বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে pain in small JOINTS. যেরকম হাতে আঙুলে যে জয়েন্টসগুলো আছে তার মধ্যে যদি ব্যথা হয় তাহলে কি করা যায়। এটা ব্যথা হলেই এটা ম্যাক্সিমাম কিন্তু মেয়েদের পক্ষে হয়, ছেলেদের এটা কিন্তু খুবই কম হয়। কারণ মেয়েদেরকে অনেকগুলো ঘরে কাজ করতে হয়, হাত দিয়ে করতে হয়, তার মধ্যে আঙুলের মুভমেন্টটা প্রচুরভাবে থাকে। এটার জন্য সবচেয়ে যে প্রথম ওষুধই হচ্ছে ওটা হচ্ছে স্ট্রেপ্টোকক্সিন। স্ট্রেপ্টোকক্সিন ওষুধিকে 200 পোটেন্সিতে সপ্তাহে একবার অবশ্যই নেবেন, ভুলে যাবেন না। তারপর যেটা হচ্ছে পেন কিলার, যেটা হচ্ছে হোমিওপ্যাথি পেন কিলার, ওটা হচ্ছে কলচিকাম। কলচিকাম ঔষধি 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার অবশ্যই নেবেন। দেখবেন 4 দিন থেকে 5 দিন নেওয়ার পর আপনার ব্যথার মধ্যে অনেকটা রিলিফ পাবেন। ওর সঙ্গে কলচিকামের সঙ্গে আপনি নেবেন লিডাম পাল, লেডাম 30 পোটেন্সিতে নেবেন। লেডাম একবার খাবেন, তার 15 মিনিট পর কলচিকাম খাবেন। এর সঙ্গে একটা ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে, ওটা হচ্ছে রোডেন্ড্রন। রোডেন্ড্রন আর কালমিয়া। রোডেন্ড্রন 1 M পোটেন্সিতে, কালমিয়া 1 M পোটেন্সিতে সপ্তাহে কিন্তু একবার কিংবা 15 দিন পর পর একবার নেবেন। যেদিন এটা নেবেন সেদিন অন্য আর কোনো ওষুধ নেবেন না, রোডেন্ড্রন আর কালমিয়া 1 M পোটেন্সিতে। আর একটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ওষুধ হচ্ছে, ওটা আপনি কখনো ভুলে যাবেন না, ড্রসেরা আর মেডোরিনাম। এটা আমি লিখেও দেবো ভিডিওতে। ড্রসেরা আর মেডোরিনাম 1 M পোটেন্সিতে 20 দিন পর পর একবার অবশ্যই খাবেন। আশা করি আপনারা এই ভিডিওটা পছন্দ করবেন। পছন্দ হলে আপনার প্রিয়জনকে পাঠান যাদের এই ধরনের কোনো প্রবলেম থাকতে পারে। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.